আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ছয় কাঠা জায়গা এবং শতাংশ দশ শতাংশ জায়গার উপর তিন ইউনিটের আটতলা বাড়ি। এখানে প্রত্যেক ফ্লোরে তিনটা করে ইউনিট এবং গ্রাউন্ড ফ্লোরে পার্কিং। এটা হলো আমার থ্রি ডি ভিউ, সুন্দর একটা থ্রি ডি ভিউ। এখানে কালার এবং কিছু ফেয়ার ফেস এবং ব্রিকের মাধ্যমে কাজ করছি, গার্ডেনিং করছি, কিছু গ্রিন স্পেস দেওয়া হয়েছে। এটা হলো রুফে, রুফে কিছু গ্রিন স্পেস এবং হাঁটার জায়গা রাখা আছে। এখানে কমিউনিটি স্পেস। এটা বাম সাইড থেকে দেখেন, এটা নিচে থেকে রেন্ডার নেওয়া হয়েছে, নিচে থেকে দেখতে কেমন লাগবে। এটা নাইট ভিউ, নাইট ভিউটা কেমন লাগবে। এইটা জায়গাটা নিয়ে দেখেন, এটা একটা এটা হলো জায়গা। এখানে এখানে ওর বিশ ফিটের রাস্তা, এই বিশ ফিটের মুখে আশি ফিট চার ইঞ্চি, আর ডান সাইডে তিপ্পান্ন ফিট এক ইঞ্চি, পিছন সাইডে নব্বই ফিট, আর এই সাইডে একান্ন ফিট দুই ইঞ্চি। এখানে টোটাল ল্যান্ড এরিয়া চুয়াল্লিশশো বাহান্ন স্কোয়ার ফিট। এখানে কাঠাতে কনভার্ট করলে ছয় দশমিক আঠারো কাঠা এবং শতাংশ কনভার্ট করলে দশ দশমিক একুশ শতাংশ। মোট বিল্ড এরিয়া আমরা টোটাল যে এরিয়াতে কাজ নিয়েছি, ফ্লোর এরিয়া চুয়াত্রিশশো চুয়াত্রিশ স্কোয়ার ফিট টোটাল জায়গা ব্যবহার করছি এবং এইখানে টোটাল কস্ট হবে সাত কোটি টাকা কম বেশি। এটা হলো আমার ফ্লোর প্ল্যান। এখানে দুই সাইডে, এখানে রাস্তায় প্রত্যেকটাই রাস্তার দিকে, এখানে দুই সাইডে দুই সাইডে দুইটা এবং মাঝখানে একটা, এটা দিয়ে এটা দিয়ে তিন ইউনিট। এখানে মাঝখানে লিফট লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, লিফট সিঁড়িতে দুইশো সতেরো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছে। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, এ ইউনিটে প্রবেশ করলে লিভিং স্পেস, সেটা হলো দশ ফিট সাত এবং পনেরো ফিট পনেরো ফিট আট ইঞ্চি। এটা এই লিভিং স্পেসের বারান্দা ছয় ফিট দশ এবং তিন ফিট চার ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট দুই এবং এগারো ফিট আট ইঞ্চি। এটা গেস্ট বেড চোদ্দ ফিট দুই এবং এগারো ফিট আট ইঞ্চি এবং তার সাথে বারান্দা দুই ফিট দশ এবং সাত ফিট এগারো ইঞ্চি। এটা ডাইনিং স্পেস তেরো তেরো ফিট নয় এবং দশ ফিট ছয় ইঞ্চি। তার সাথে এটা রান্নাঘর, সেটা চুয়ান্ন পাঁচ ফিট চার এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা আমার বারান্দা রান্নাঘরের দুই ফিট ছয় এবং দশ ফিট ছয় ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডে ঢোকার পাশেই আমি টয়লেট দিয়েছি ছয় ফিট তিন এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা রান এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং চোদ্দো ফিট দুই ইঞ্চি। তার সাথে বারান্দা ছয় ফিট আট এবং পাঁচ ফিট।
এই পাশে এটা মাস্টার বেড। মাস্টার বেডে যখন প্রবেশ করব, প্রবেশ করে পাশে এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা হলো মাস্টার বেড দশ ফিট এবং চোদ্দো ফিট দুই ইঞ্চি, তার সাথে বারান্দা সেটা হলো ছয় ফিট আট এবং পাঁচ ফিটের বারান্দা, তার সাথে এটা হলো গ্রিন স্পেস। এটা হলো টোটাল বারোশো আঠারো স্কোয়ার ফিট জায়গা। এটা এই ইউনিট। প্রত্যেকটাতে তিনটা বেডরুম, এই ইউনিটে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, রান্নাঘর, রান্নাঘরের সাথে বারান্দা, চারটা বারান্দা আছে টোটাল। এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, বি ইউনিটটা একটু তুলনা একটু ছোট। বি বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করব ড্রয়িং কাম ডাইনিং ষোলো ফিট তিন এবং পনেরো ফিট পাঁচ ইঞ্চি সহ। এটা গেস্ট গেস্ট বেড নয় ফিট এবং দশ ফিট দশ ফিট আট ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট দশ এবং পাঁচ ফিট এগারো ইঞ্চি। এটা চাইল্ড বেড বারো ফিট এক এবং দশ ফিট, তার সাথে অ্যাটাচড বারান্দা সেটা হলো ছয় ফিট তিন এবং পাঁচ ফিট এবং তার সাথে অ্যাটাচ টয়লেট ছয় ফিট এবং পাঁচ ফিট দুই ইঞ্চি। এটা মাস্টার বেড তেরো ফিট দুই এবং দশ ফিট, তার সাথে অ্যাটাচড বারান্দা ছয় ফিট তিন এবং পাঁচ ফিট। এটা হলো টয়লেট, অ্যাটাচ টয়লেট ছয় ফিট এবং পাঁচ ফিট দুই ইঞ্চি। এটা আটশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গা। এই পাশে এটা এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করলে সি ইউনিটটা এগারো ফিট এবং চোদ্দো ফিট নয় ইঞ্চি, তার সাথে টয়লেট চার ফিট দুই এবং এগারো ফিট দুই ইঞ্চি। এটা ডাইনিং স্পেস তেরো ফিট নয় এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা গেস্ট বেড চোদ্দো ফিট দুই এবং দশ ফিট সাত ইঞ্চি। এটা বারান্দা দুই ফিট ছয় এবং আট ফিট আট ইঞ্চি। এ পাশে এটা রান্নাঘর পাঁচ ফিট দশ এবং দশ ফিট দুই ইঞ্চি এবং তার সাথে এটা রান্নাঘরের সাথে বারান্দা দুই ফিট ছয় এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা মাস্টার বেড। মাস্টার বেডে যখন প্রবেশ করব, প্রবেশ করার আগে এটা অ্যাটাচ টয়লেট, সেটা অ্যাটাচ টয়লেটটা সাত ফিট নয় এবং চার ফিট দুই ইঞ্চি এবং তার সাথে এটা অ্যাটাচ টয়লেট কি মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট এবং চোদ্দো ফিট দুই ইঞ্চি এবং তার সাথে বারান্দা ছয় ফিট আট এবং পাঁচ ফিট। এ পাশে এটা চাইল্ড বেড। চাইল্ড বেডের প্রবেশ করার আগেই বা টয়লেট ছয় ফিট তিন এবং চার ফিট দুই ইঞ্চি, আর চাইল্ড বেডটা দশ ফিট এবং চোদ্দো ফিট দুই ইঞ্চি। এটা তার সাথে এটা বারান্দা ছয় ফিট আট এবং পাঁচ ফিট এবং তার সাথে এটা দেখেন গ্রিন স্পেস। এখানে এখানে মোট এখানে সি ইউনিটে মোট এগারো ফিট এগারোশো চৌষট্টি স্কোয়ার ফিট জায়গা এখানে ব্যবহার করা হয়েছে। এখানে এখানে এটা হলো এটা হলো টোটাল দেখেন সুন্দর ডিজাইন, কোনো একটা জায়গা নষ্ট হয়নি। এখানে ফার্নিচার ডিজাইনটা দেখেন, ফার্নিচার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গায় আমার পরিপূর্ণভাবে করা আছে, কোনো একটা জায়গা নষ্ট হয়নি, কোনো একটা জায়গা নষ্ট হয়নি, কোনো একটা জায়গা নষ্ট হয়নি, সুন্দরভাবে কাজগুলো করছি দেখেন।
দেখেন এই পাশেগুলো দেখেন, এই পাশে দেখেন। আর এখানে মোট পনেরোটা পার্কিং হয়েছে। এখানে দেখেন এই পাশ দিয়ে এন্ট্রি করছি, এখানে গার্ডরুম প্লাস রিসিপশন, এখানে কেউ পায়ে হেঁটে ঢুকতে পারবে। এখানে এখানে চারটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে চারটা পার্কিং, এখানে চারটা পার্কিং, এখানে জেনারেটর, রান্নাঘর, গার্ডের জন্য বেডরুম, আর এই পিছনে এখানে হলো টয়লেট। যাই হোক, এইভাবে কাজ করছি, আপনারা ভিউগুলো দেখেন। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।